দর্শক, আপনারা দেখছেন সেনাবাহিনীরা কিন্তু আমাদের সাথে সুন্দরভাবে কথা বলে আমাদেরকে এখান থেকে চলে যেতে বলছে। তারা বলছে যে যেহেতু কারফিউ চলে, আপনারা সাত মাথা ত্যাগ করুন। তো এখানে দেখছেন অনেক জনতা কিন্তু মিছিল করতেছিল সাত মাথায়। সেনাবাহিনীর এই ব্যবহারের কারণে কিন্তু সবাই একটু পিছু হটছে। তবে আপনারা দেখছেন এই মুহূর্তে সাত মাথায় সেনাবাহিনী অবস্থান করতেছে। সেনাবাহিনীর ব্যবহার ভালো লেগেছে, কিন্তু তারা কখন হিংস্র হবে এটা বলা যাবে না। আমাদেরকে সাত মাথা থেকে সুন্দরভাবে বুঝিয়ে বের করে দেওয়া হচ্ছে। আপনারা দেখছেন সেনাবাহিনী এবং একজন ম্যাজিস্ট্রেট কিন্তু আছে, তারা খুব সুন্দরভাবে আমাদেরকে বাসায় যাওয়ার জন্য বলছে, কারফিউ যেহেতু চলমান। তো আমরা আসলে সেনাবাহিনী সুন্দর ব্যবহার করছে, আমরাও তাদের সম্মানার্থে আমরা কিন্তু সাত মাথা থেকে ব্যাক করেছি।
সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী।
কারফিউ চলমান, আপনারা এই স্থান ত্যাগ করেন। আপনারা যদি ত্যাগ না করেন, সেক্ষেত্রে আমার আইন প্রয়োগ করা লাগবে। প্লিজ আমাদেরকে সাহায্য করেন, ঠিক আছে?
জি, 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 অবশ্যই। জি, ঠিক আছে।
আপনারা দয়া করে পেছান, আবার পেছান, এই জায়গাটা ত্যাগ করেন।
আচ্ছা। সেনাবাহিনী দরকার।
সেনাবাহিনী সরকার।
আপনারা এই জায়গাটা ত্যাগ করেন সবাই।
এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার।
এই মুহূর্তে দরকার।